বন্ধুরা, আমি এখন বজরংবলী হনুমানজির সামনে আছি। বন্ধুরা, এই যে চাকা লাগানো বড় বড় ড্রামগুলো আছে, এখানে সব খিচুড়ি থাকবে। আমি এখন চলে এসেছি ঠিক তার পার্শ্ববর্তী ময়দানে, যেখানে দেখেন ভারতের জাতীয় পতাকা বন্ধুরা, এখানেও বিক্রি হচ্ছে। বন্ধুরা, এখন বেলা 12টা বাজে আর আজকে 22শে জানুয়ারি। আজকে এখন থেকেই আমাদের ব্লগটা স্টার্ট হচ্ছে। তো চলেন বন্ধুরা, ব্লগের সঙ্গে থাকুন এবং লাইক শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। 22শে জানুয়ারি, ঠিক আজ থেকে এক বছর আগে 22শে জানুয়ারি 2024 সালে ভারতবর্ষ তথা এশিয়া মহাদেশের সবথেকে প্রাণের জিনিস রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল অযোধ্যার রাম মন্দিরে। হ্যাঁ বন্ধুরা, অযোধ্যার রাম মন্দিরে যে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল, আজকে তার এক বছর পূর্ণ হলো। আর সেই জন্য আজকে ব্লগটা আমরা রামের পরম ভক্ত হনুমানজির সামনে থেকে শুরু করছি। চলেন বন্ধুরা, ভিডিওতে সঙ্গে থাকুন। আমি এখন বজরংবলী হনুমানজির সামনে আছি। আর এই হনুমানজি আজকে রামলালার প্রাণ প্রতিষ্ঠা, রামের পরম ভক্ত। আর এই দেখেন রামজি, রামলালা আর এই যে হনুমানজি, এই দুজনকে সামনে রেখে আজকে ভিডিওটাকে সঙ্গে শুরু করলাম। এবং আজকে এই দেখেন পুজো চলছে, পুজোর কাজ চলছে। আর আমাদের কৃষ্ণনগরের এই দেখেন ঘড়ির কাঁটায় বেলা 12টা 5 বাজে। আর এখন থেকে আমাদের ব্লগটা স্টার্ট। সৎসঙ্গ মানে কৃষ্ণনগরের যে সৎসঙ্গ বা অনুকূল ঠাকুরের যে সৎসঙ্গ আছে, 23শে জানুয়ারি বড় একটা প্রোগ্রাম হয়। কিন্তু আজকে যেহেতু 22শে জানুয়ারি, আর এই 22শে জানুয়ারিতে তার আগের দিনে যে প্রস্তুতি সৎসঙ্গের, সেটা আপনাদের সামনে একটু তুলে ধরি। কারণ আমি এই মুহূর্তে সৎসঙ্গের মন্দির প্রাঙ্গণে যে বিশাল কর্মসূচি কালকে হবে, আর যেখানে অনেক মানুষ, লক্ষাধিক মানুষ খাওয়া দাওয়া করবে এই ঠাকুরের ভক্ত বা শিষ্যরা, অ্যাকচুয়ালি ভক্ত শিষ্যরা, তা সেই অন্দরমহলটায় চলে এসেছি। আজকে একটু আপনাদের সঙ্গে একটু শেয়ার। চাকা লাগানো বড় বড় ড্রামগুলো আছে, এখানে সব খিচুড়ি থাকবে। হ্যাঁ বন্ধুরা, সৎসঙ্গে কালকে 23শে জানুয়ারি, আর এই 23শে জানুয়ারি উপলক্ষে এক বিশাল আয়োজন। এই আয়োজনের এই দেখেন এরকমভাবে চাকা লাগানো আছে সমস্ত কিছুতে। আর এইগুলো এই দেখেন বিভিন্ন, এগুলো স্টোরেজ হবে বন্ধুরা। হ্যাঁ, নতুন মাল, একদম ফ্রেশ মাল, একদম বড় বড় কন্টেনার দিয়ে অ্যালুমিনিয়ামের পাত দিয়ে করা। আর এই একদম ফ্রেশ মাল, ঠিক আছে। তা এবার চলুন বন্ধুরা, যে আর এই দেখেন এই ঠিক পাশেই হচ্ছে এই দেখেন চাকা লাগানো যেসব গাড়িগুলো দিয়ে খাওয়া দাওয়া, মানে ওইখান থেকে নিয়ে গিয়ে যেগুলো পরিষেবা দেবে, খেলে পরিষেবা দেবে। এই দেখেন লক্ষাধিক, এই যে বন্ধুরা এগুলো এই দেখেন।
একদম চাকা লাগানো ফ্রেশ ফ্রেশ গাড়ি বন্ধুরা। সৎসঙ্গে একটা বিশাল আয়োজন হয় প্রত্যেক বছর 23শে জানুয়ারি, আর এই যে তার প্রমাণ। রান্নার যে সরঞ্জাম, বটি, ছাঁকানি, বালতি, আর এইগুলো সব ধোয়ার কাজ চলছে, তাই তো? কোথায় বাড়ি তোমাদের? ঘোষপাড়া। আর এই দেখেন সুন্দরভাবে ধোয়ার কাজ চলছে, পরিষ্কার পরিচ্ছন্ন হবে। টাইম কলে কল লাগিয়ে দিয়েছে জলের। আর এই দেখেন মানে 1, 2, 3, 4, 5 জন মিলে ধোয়ার কাজ চলছে। বড় বড় নৌকা এগুলো, মানে কালকে এই জায়গাটা আপনাদের দেখাতে পারবো না, কারণ এখানে অনেকক্ষণ ভিড় থাকবে। তাই 22শে জানুয়ারি এই দেখেন, সেই জন্য আজকে দেখাচ্ছে। এই দেখেন এক দিদিভাই কড়াই পরিষ্কার করছে, এবার পরিষ্কার পরিচ্ছন্ন একদম নিট অ্যান্ড ক্লিন। আর বড় বড় কড়াই, এই কড়াইগুলোতে খিচুড়ি রান্না হবে, আর ওই জায়গাগুলো স্টোর থাকবে। দেখেন বন্ধুরা, এত বড় কড়াই রান্না হবে। হ্যাঁ, এই ঢাকা আছে, এই যে উনুন করে দিয়েছে। আর এই কড়াইটা আপনারা আন্দাজ করতে পারছেন, আমি কড়াইয়ের ভেতরে ওপরে ত্রিপল দিয়ে ঢাকা আছে। আর এই দেখেন এখান দিয়ে জল ছাড়ার জন্য ব্যবস্থা করা আছে, যাতে জল পড়বে। আর এই দেখেন এখান দিয়ে রান্না হবে। এই যে হেসেল, এই যে দেখেন হেসেল, এত বড় কড়াই, মানে এত বড় কড়াই রান্না হবে, বুঝতেই পারছেন তাহলে কত বড় অনুষ্ঠানটা। আপনারা যারা অনুকূল ঠাকুরের শিষ্য তারা অবশ্যই ভিডিওটা দেখলে আপনারা কমেন্টে জানাবেন। আর এই ঠিক তার পাশে দেখেন চাল, আলু, গাজর এগুলো রাখা আছে, এই দেখেন। আর এই যে গ্যাস, মানে এমার্জেন্সির জন্য গ্যাস রাখা আছে, এগুলো সব সেটিং করছে এখন। আর ঠিক এর পাশেই দেখেন চট দিয়ে মানুষ এখানে বসবে, অনুষ্ঠান সূচি দেখবে, খাওয়া দাওয়া করবে এই জায়গাটা খাওয়ার জন্য। আর পাশেই কৃষ্ণনগর পৌরসভা থেকে দেখেন জলের ট্যাঙ্কি চলে এসেছে, আপনাদের জুম করে দেখায়। দেখেন কৃষ্ণনগর পৌরসভা থেকে জলের ট্যাঙ্কি, একদম সুন্দর পরিষেবা বন্ধুরা। কালকে এই জায়গাটা আমরা আসবো, কিন্তু কালকে এতটা ভালো করে দেখানো যাবে না, যেহেতু আজকে ফ্রেশ আছে, সেই জন্য দেখেন পৌরসভার গাড়ি। বন্ধুরা এগুলো সব আনা চলছে কাজ, বড় বড় এগুলো দিয়ে খাবার খিচুড়ি ওইখান থেকে ড্রাম থেকে বড় এগুলো পরিষেবা হবে, মানুষের কাছের পরিষেবা, যেখানে বসে মানুষ খাবে সেই জায়গাটা এগুলো রেডি করা হচ্ছে, সেইগুলো এগুলোতে করে দাঁড়া হবে, রাখা হবে। আর ওই বড় কন্টেনারে মানে খিচুড়ি বড়তে হবে, তারপর এখানে স্টোরেজ হবে ওই বড়টাই, তারপর এইগুলোতে দিয়ে মানুষের কাছে পৌঁছে যাবে। আমি এখন চলে এসেছি ঠিক তার পার্শ্ববর্তী ময়দানে, যেখানটায় স্টেজে বিভিন্ন অনুষ্ঠানগুলো হবে। আর এই অনুষ্ঠানের জন্য এই দেখেন সব ডেকোরেটার্সের কাপড়গুলো ঠিক করা চলছে, এরা সব করছে, হ্যাঁ, বিভিন্ন কাপড় মিলিয়ে ঠিক করছে, যেহেতু সাদা বেশিরভাগই। আর 23শে জানুয়ারি নেতাজির জন্মদিন, আর এই উপলক্ষে কিন্তু অনুকূল ঠাকুরের যে অনুষ্ঠান, এই দেখেন তার জন্য এই দেখেন বড় বড় বক্স চলে এসছে, এই যে বিভিন্ন ডিজে, ওই দেখেন এলইডি স্ক্রিন লাগানো হচ্ছে।
এই যে বক্স, বিভিন্ন যে 23শে জানুয়ারি যে অনুষ্ঠানটা হয় কৃষ্ণনগরের সৎসঙ্গতে, তার এই দেখেন স্টেজ এটা। আর এই এলইডিগুলো ওখানে সেটিং করা হচ্ছে। এই যে এলইডিগুলো, এই যে বড় টিভির আকারে যেটা এলইডি হয় টিভি, সেটা এখানে পার্ট পার্ট করে রাখা আছে আর এগুলো সেটিং করা হচ্ছে। আর এটা এই যে বায়ার, মানে এই ব্লগার অরূপের চ্যানেলে আপনারা কিন্তু এই প্রথম দেখছেন এই ধরনের টিভি এলইডি সেটিং। আর এই যে বিশাল একটা বড় স্ক্রিন করা হচ্ছে। আর এই দেখেন বক্সের সেট, বিভিন্ন ধরনের বক্স না, একটা এলাহি অনুষ্ঠান বন্ধুরা। আপনারা অবশ্যই অনুকূল ঠাকুরের যদি শিষ্য হন তো অবশ্যই আসবেন। আর তাছাড়াও এমনি 23শে জানুয়ারি প্রোগ্রাম উপলক্ষেও কিন্তু এখানে বিশাল একটা অনুষ্ঠান হচ্ছে। নিয়ে এলো, সেটিংয়ের কাজ চলছে। আর এই দেখেন বন্ধুরা, সেটিংয়ের কাজ চলছে, এই ধরনের করছে। এটা কৃষ্ণনগর চকের পাড়ার যে কোথাকার ডেকোরেটর এটা?
এটা হচ্ছে রাজবাড়ি।
রাজবাড়ি তো। আর এই যে সেটিংয়ের পিছনে এলইডি সেটিংটা যেটা হচ্ছে বা তার পিছনে যে জিনিসটা ব্লগার অরূপ কিন্তু এই প্রথম আপনাদের দেখাচ্ছে, হয়তো আপনারাও কিন্তু এই প্রথম দেখছেন বন্ধুরা। কারণ এলইডি টিভির পিছনে যে সেটিং বড় স্ক্রিনটা হয়, সেই স্ক্রিনটা পিছনটা কেমন হয় সেটা কিন্তু, আচ্ছা, আর এই আরেক বলতে বলতে আরেকজন নিয়ে চলে এসেছে একটা পার্ট। এগুলো পার্ট পার্ট করা থাকে বন্ধুরা, সেগুলো এক জায়গায় জোড়া হয়। এই যে বলতে বলতে লাগানো হয়ে গেল সেটিং আরেকটা। এই দেখেন বন্ধুরা, এলইডি স্ক্রিন সরাসরি লাগানো আপনাদের দেখাচ্ছি। এটা 8 বাই 10 হচ্ছে। তো চলেন বন্ধুরা, আর সামনেটা ঠিক দেখতে এরকমই হবে, বড় একটা স্ক্রিন। আর এই যে ব্লগার অরূপ কিন্তু আপনাদের জন্য, ভালোবাসার জন্যই কিন্তু এইগুলো কিন্তু করতে পারছে বন্ধুরা। অবশ্যই আপনারা ভিডিওটিকে লাইক শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ব্লগার অরূপটাকে। 22শে জানুয়ারি ঠিক এক বছর আগে যে রামলালার প্রতিষ্ঠা হয়েছিল, তা আমরা হিন্দু হিসেবে গর্ববোধ করি এবং এই সরকার হোক, সরকারের দীর্ঘায়ু কামনা করি যে এই সরকারই একমাত্র করেছে যে আমাদের এই রামলালা প্রতিষ্ঠা দীর্ঘ এত বছর পরে। তা রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল, সেই উপলক্ষে আমরা হিন্দুরা বা আপামর ভারতবাসী কিন্তু আজকের দিনটাকে আমরা সেলিব্রেশন করতেই পারি। এবং সেলিব্রেশনটা যার যেমনভাবে, কেউ প্রদীপ জ্বালিয়ে, কেউ মোমবাতি জ্বালিয়ে, কেউ বা আনন্দ করে, বা কেউ পাঁচটা মানুষকে সেবা দিয়ে, যে যেভাবে পারেন আপনারা কিন্তু আজকের দিনটাকে সেলিব্রেট করুন এবং স্মরণীয় করে রাখুন 22শে জানুয়ারি 2025 সাল। কারণ আর আমার যত সাবস্ক্রাইব বন্ধুরা আছে বা আমাদের যত শুভাকাঙ্ক্ষী আমার ফ্যামিলির যারা আছে, তাদের সবাইকে রামলালার প্রতিষ্ঠা দিবসে শুভ অভ্যর্থনা। তো চলেন বন্ধুরা, আগামী আবার কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। চলুন সারাদিনের ভিডিওতে আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। এই দেখেন বন্ধুরা, যাগযজ্ঞ অনুষ্ঠানের জন্য বেলপাতা, যজ্ঞের কাঠ অনুষ্ঠান। বন্ধুরা, রামলালার জন্মবার্ষিকীতে যে মানুষকে খাওয়ানো দাওয়ানোর জন্য এই দেখেন খিচুড়ি বিভিন্ন অনুষ্ঠানের জন্য হয়েছে। এই যে খিচুড়ি তৈরি হয়ে গেছে। এই দেখেন, 22শে জানুয়ারির দিনটা 2024 সালে মানুষের কাছে অনস্বীকার্য ছিল, আর আজকে তার এক বছর পূর্ণ উপলক্ষে এই অনুষ্ঠানটা করা হয়েছে। এটা দর্জিপাড়া বা থেকে করা হয়েছে, দর্জিপাড়া একটা বাড়ির মধ্যে হয়েছে।
পুজোর উপলক্ষে খিচুড়ি, আলুর দম, মিষ্টি আমাদের দর্জিপাড়াতে করা হচ্ছে।
ঘড়ির কাঁটায় 8টা বাজতে 10, আর আমি এখন কৃষ্ণনগর পোস্ট অফিসের মুখে আছি। কেন জানেন? কারণ কৃষ্ণনগর পোস্ট অফিসের মুখ এমন একটা জায়গা যেখানে চার চার মাথা রাস্তা। তার থেকে বড় কথা, এখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর কালকে 128তম জন্মদিন, তার দিকে সেই সমাবেশের স্টেজ তৈরি হচ্ছে। তো চলুন বন্ধুরা, 128তম নেতাজির জন্মদিনের স্টেজ আপনাদের পোস্ট অফিসের মুখে যেটা হচ্ছে সেটা কিছু নামমাত্র অংশ। বন্ধুরা, নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মবার্ষিকী পালন করবে, আর এর জন্য এ দেখেন স্টেজ তৈরি হচ্ছে। নেতাজি যে আমাদের কৃষ্ণনগরে যে নেতাজি স্ট্যাচু আছে, সেই স্ট্যাচুটায় মাল্যদান অনুষ্ঠান হবে, আর তার জন্যই দাদারা স্টেজ তৈরি করছে। এটা সিঁড়ি করছে যাতে কৃষ্ণনগরের মহামান্য লোকেরা, মানে পৌরমাতা এবং প্রশাসনের লোকেরা যাতে মাল্যদান করতে পারে। আর এই দেখেন উপরে এই ঘড়িটি এখনো বন্ধ আছে সামনেটা, সেটাও লিখে দিয়েছে। আর এই দেখেন আমাদের চার্চের মতো যে গির্জার যে অংশটা, আর এখন এই দেখেন বিভিন্ন রকমভাবে স্টেজের কাজ চলছে। এই দেখেন বন্ধুরা, কৃষ্ণনগর পোস্ট অফিসের মুখে আমি, এইটা হচ্ছে সোজা রাস্তা যাচ্ছে জলঙ্গি ঘোড়ের দিকে, এটা হচ্ছে বাস স্ট্যান্ডে যাওয়ার রাস্তা, এটা ওয়ান বাই এখন বন্ধ থাকে, এটা সবসময় রাস্তাটা। আর এই রাস্তা দিয়ে কৃষ্ণনগর, এই রাস্তাটা দিয়ে কৃষ্ণনগর থেকে মেন টাউনে আসার রাস্তা। আর ঠিক তার সামনেই এ দেখেন রবীন্দ্রনাথ ঠাকুরের পাদদেশ আছে, মানে একদিকে আছে নেতাজি সুভাষচন্দ্র, যার কালকে 128তম জন্মবার্ষিকী পালন হবে, আর এইদিকে রবীন্দ্রনাথ ঠাকুরের। আর এই যে মাইক লাগানোর কাজ শেষ হয়েছে।
কৃষ্ণনগর পোস্ট অফিসের মুখে যে দোকানটা আছে ঘোষ পেপার হাউস, এই দেখেন ভারতের জাতীয় পতাকা ন্যাশনাল ফ্ল্যাগ বিক্রি হচ্ছে। যে যেমন সাইজ তার তেমন দাম। এই দেখেন বন্ধুরা, ভারতের জাতীয় পতাকা বন্ধুরা এইখানেও বিক্রি হচ্ছে। রাত্রি 9টা বাজে আর এখন চা খাচ্ছি। দেখেন পৌরসভার মুখে একদম পিন্টুর চায়ের দোকান। এই যে পিন্টু দা, মানে সারা রাত্রি এই দোকানটা খোলা থাকে 24 ঘন্টা, এর কোনো শাটার বন্ধ নাই। তো চলেন বন্ধুরা, চা খেয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা, চা খেতে খেতে আজকের ভিডিওটায় কিছু কথা আছে। যেটা হচ্ছে সকালবেলায় আজকে 22শে জানুয়ারি 2024 সালে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। তা আজকে 2025 সালের 22শে জানুয়ারি রামলালার প্রতিষ্ঠার এক বছর পূর্ণ হলো। আমরা আজকে সব কিছু দেখলাম, যেখানে যেখানে পুজো হয়েছে সেখানেগুলো ছোট্ট ছোট্ট জিনিসগুলো অংশগ্রহণ করলাম। তারপরে কালকে 23শে জানুয়ারি কৃষ্ণনগরের সৎসঙ্গের যে বিশাল আয়োজন অনুষ্ঠান, সেটার দিকে নজর রাখলাম। তা তারপরে কালকে যে 23শে জানুয়ারি নেতাজি 128তম জন্মদিন, সেটা পালিত হবে এবং আশা করি আপনারা সবাই এই 128তম জন্মদিনে নিজেকে নিয়োজিত করবেন। তা আজকের মতো ভিডিওটা বন্ধুরা শেষ করছি। আর শেষ করার আগে আবার বলি, প্রত্যেকটা ড্রাইভারকে সম্মান দিন, মানুষকে সম্মান দিন, আর শীতের আমেজ নিন, রাস্তায় গাড়ি ঘোড়া সাবধানে চালান। আর আমার মতো শীতকালে দু একবার চা খেলে হয়তো শরীরটা ভালো থাকবে। তা আর কিছু বললাম না বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শেষ করি। আবার একদিন দেখা হচ্ছে নতুন ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ।